ঝালকাঠিতে জেঁকে বসেছে তীব্র শীত। অগ্রাণের শেষে দক্ষিণের জেলা ঝালকাঠিতে কনকনে ঠান্ডায় বয়ে চলেছে হিমেল হাওয়া। বিপদগ্রস্ত হয়ে পড়েছে জনজীবন। অগ্রহায়ণ মাসেই ঠান্ডার তীব্রতা যেন বেড়েই চলেছে। খেটে খাওয়া মানুষের জনজীবন একেবারে হুমকির মুখে দাঁড়িয়েছে।
আগে মনে করেন এক হাজার বারোশো টাকা ইনকাম করতাম, আর এখন চারশো টাকা পাঁচশো টাকা ইনকাম করতে হলে রাত আটটা বাজে যায়, সংসার চলে না, গাড়ি ভাড়াও দিতে পারিনি ঠিক মতো।
আজকে তো শীত, কালকে চাই আজকের কালকে রাইত হইতেই শীত বইছে বেশি, আর কুয়াশা, তারপরে আপনার সব দিক দিয়ে একটু বেশি বেশি ঠান্ডা পড়ছে।
আজকে তো প্রতিদিনের চেয়ে অনেক শীত। শীতের যন্ত্রণা আমরা সুস্থ কাজ করতে পারতেছি না। আর কাজে তো আমাদের নিয়মিত আসতেই হয়, আমাদের আরও লোক আছে। আর কাজ না করলে আমরা আমাদের সংসার কীভাবে চলবে?
আজকের প্রতিদিনের চেয়ে আজকে শীত বেশি, আমাকে তো ট্রলার নিয়ে নামতে হয় পেটের দায়, তাহলে আমরা তো অনুপায় আর কি।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের দেখা মিললেও হিমেল বাতাসের কারণে শীতের তীব্রতা কমে না। তবে দেখা গিয়েছে খেটে খাওয়া মানুষ কনকনে ঠান্ডা উপেক্ষা করে ছুটে চলেছে কর্ম ও রুটি রুজির তাগিদে। তাই নিম্ন আয়ের মানুষ ভোগান্তিতে পড়েছে। ট্রলার চালক জানান, শীত ও বর্ষা বলতে কোনো কথা নেই। চারজনের সংসার, একমাত্র উপার্জনকারী ব্যক্তি হিসাবে প্রতিদিন কাজের সন্ধানে নামতে হয়। বিগত বছরগুলোর তুলনায় এবার শীত বেশি, সঙ্গে কনকনে বাতাস। সকালে ঠান্ডা উপেক্ষা করে নিজ নিজ কাজের উদ্দেশ্যে যাচ্ছেন শ্রমিকরা। ঘন কুয়াশার আড়াল থেকে গাছের দিকে তাকালেই বোঝা যায় কী পরিমাণে ঠান্ডা নেমেছে।